আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার কথা কানে কানে, সংযোগ বাড়াবে আওয়ামী। মেজর হাফিজের কথা না শুনে বিপদে সাকিব। আদালত পাড়ায় ঘোরার কথা ভুলে গেছেন, ডক্টর ইউনূসকে মামুনুল হকের প্রশ্ন। awami league নিষিদ্ধ নয়, এবার নতুন তত্ত্ব দিলেন ফরহাদ মজহার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এবার কথা কানে কানে, সংযোগ বাড়াবে আওয়ামী। কেমন হবে সেই গণবিস্ফোরণের মডেল? চলতি পরিস্থিতিতে রাতারাতি হওয়া তো অসম্ভব। awami league নেতৃত্বের দাবি, হাসিনার নির্দেশে সেই লক্ষ্যে ধীরে ধীরে কাজ শুরু হয়ে গিয়েছে। লিফলেট বিতরণ করলে গ্রেফতার করা হবে, পোস্টার ছাপতে দেওয়া যাবে না, রাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্যে মাইক ব্যবহার করা চলবে না, অর্থাৎ কোলাহল বারণ হয়েছে। সুতরাং মানুষের সঙ্গে এবার কথা কানে কানে। বাংলাদেশে জেলা উপজেলায় এই কৌশল ছড়িয়ে দেওয়ার নির্দেশে দিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজের গোপন ডেরা থেকে ফোনে জানালেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং প্রাক্তন সংসদ আফমা বাহাউদ্দিন নাসিম। শেখ হাসিনার সহকারী এই নেতাই আওয়ামী লীগের আনুষ্ঠানিক পেজ থেকে বিবৃতি দিচ্ছেন দলের এই আপৎকালীন সময়ে। নাসিমের কথায়, দলের সভাপতি শেখ হাসিনা দেশের বাইরে নয়াদিল্লিতে আছেন ঠিকই, কিন্তু তিনি যোগাযোগ বিচ্ছিন্ন নন। দলের নেতাকর্মী বিভিন্ন পেশার মানুষের সঙ্গে নিয়মিত কথা বলছেন, কখনো বিবৃতি দিচ্ছেন। দেশের আইন শৃঙ্খলার অবনতি, অর্থনৈতিক কষ্টের কথা শুনছেন, পরামর্শ দিচ্ছেন। নেত্রী জানেন যে এখন দেশে আইনের শাসন নেই, অধিকাংশ নেতা কারাগারে, আমরা অনেকে আত্মগোপন করে রয়েছি, কিন্তু তার মধ্যে গণবিস্ফোরণের জন্য প্রস্তুতি নিতে বলছেন নেত্রী। কেমন হবে সেই গণবিস্ফোরণের মডেল? চলতি পরিস্থিতিতে রাতারাতি হওয়া তো অসম্ভব। আওয়ামী লীগের নেতৃত্বের দাবি, হাসিনার নির্দেশে সেই লক্ষ্যে ধীরে ধীরে কাজ শুরু হয়ে গিয়েছে। প্রতিটি গ্রামে তৃণমূল স্তরের মানুষ যারা দুরবস্থার শিকার, যেসব সংখ্যালঘু নিপীড়নের মধ্যে রয়েছেন, তাদের সঙ্গে নিভৃতে যোগাযোগ করছেন আওয়ামী লীগের কর্মীরা। নাসিমের কথায়, মানুষকে জাগ্রত করা, সচেতন করার জন্য আরো বড় করে চেষ্টা শুরু হবে। বড় মানে ঢাকঢোল পিটিয়ে নয়, সেটা সম্ভব নয় এই পরিস্থিতিতে। ইতিমধ্যেই আমরা সমাজ মাধ্যমে প্রচার করে চলেছি। ভুললে চলবে না, এখনো সাধারণ মানুষের মধ্যে আমাদের 40% ভোটার রয়েছে। আত্মগোপন বা বন্দিদশার বাইরেও 25% কর্মী সমর্থক রয়েছেন। তারা মানুষের কানে কানে কথা বলবেন, ইশারায় কথা হবে।
আরও বেশি করে সমাজ মাধ্যম ব্যবহার করা হবে। awami league শীর্ষ সূত্রে জানানো হচ্ছে, সুযোগ সুবিধা মতো জেলা, উপজেলা, গ্রামের দিকে মিছিল করা হবে। সেই মিছিলের দৈর্ঘ্য ক্রমশ বাড়বে বলে আশা করছেন তারা। শেখ হাসিনার নির্দেশ, এই সংযোগের ভিত্তিতে জনমত তৈরি করে পরবর্তীকালে তাকে জনবিস্ফোরণে পরিণত করতে হবে। তার আশা, ইতিহাসে এমন একটা সময় বা পরিস্থিতি আসে, বিস্ফোরণের জন্য বেশি সময় লাগে না। বাংলাদেশে তা আগেও ঘটেছে, আবারও ঘটবে। প্রসঙ্গত, গত ২০ তারিখ আওয়ামী লীগের কাছে খবর ছিল, সে দেশের ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে খুন, গণহত্যার চার্জশিট দেবে। সেই অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল করতে পেরেছিলেন দলের কর্মী সমর্থকরা। রাজধানী ঢাকায় আচমকাই awami league, যুবলীগ ও অধুনা নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল বার হয়। বিষয়টিকে গুরুত্বপূর্ণ সাফল্য বলে অভিহিত করেছেন awami league নেতৃত্ব। আশা করছেন এই মিছিল আগামী দিনে সর্বাত্মক হবে এবং বহরে বাড়বে, মানুষের পুঞ্জীভূত ক্ষোভের প্রকাশ ঘটবে। আপাতত বিশ্বের যেখানে সম্ভব বাংলাদেশ হাই কমিশনে সেই দেশের awami league সমর্থক কর্মীরা বর্তমান সংকট নিরসন চেয়ে স্মারকলিপি জমা দেওয়া শুরু করেছেন। অন্যদিকে নতুন রাজনৈতিক সমীকরণের সম্ভাবনা উস্কে দিয়ে সম্প্রতি bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। লন্ডনে খালেদা জিয়ার পুত্র তথা bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বাড়িতে তাদের সাক্ষাৎ হয়। তারেকও উপস্থিত ছিলেন। এরপর দেশে ফিরে bnp র সুরে সুর মিলিয়ে আগামী রমজানের আগে নির্বাচন ঘোষণার দাবি তোলেন জামায়াতের আমির। কিভাবে গোটা বিষয়টিকে দেখছে awami league? দলের যুগ্ম সাধারণ সম্পাদকের কথায়, জামায়াতে এবং মোহাম্মদ ইউনূসের হিসাব হয়তো গোড়ায় একই ছিল। খিলাফত এবং মৌলবাদী সংগঠনগুলিরও আশা ছিল ক্ষমতা দখলের, কিন্তু এখন তো স্পষ্ট তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। কেননা ইউনূস ক্ষমতা ছাড়তে চান না। ৮ মাস হয়ে গেল, এখনও তিনি নির্বাচনের পথ নির্দেশিকা দিচ্ছেন না। ফলে এখন জামাত আর bnp অভিন্ন স্বার্থে একজোট হতে চাইছে। তারা পুরনো মিত্র বটে। awami league এদের মূল নিশানা। তারা চায় আওয়ামী লীগকে ভোট থেকে সরিয়ে দিতে। নাসিমের কথায়, দেশবাসী বুঝতে পারছেন বিপ্লবের নামে বিদেশি শক্তির ইন্ধনে ডলার এনে নিজ স্বার্থে ব্যবহার করছে উপদেষ্টা সরকার। তরুণ সম্প্রদায়কে প্রভাবিত করতে চাইছে। আওয়ামী লীগের দাবি, যে গণতান্ত্রিক ও সাম্প্রদায়িক চেতনার মধ্য দিয়ে বাংলাদেশ তৈরি হয়েছিল, আজ সেই চেতনা হটিয়ে তাকে জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্রদের নামের ঠ্যাঙ্গারে বাহিনী অস্ত্র নিয়ে মাঠে নেমেছে।
মেজর হাফিজের কথা না শুনে বিপদে সাকিব। দেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান একজন ক্রিকেটার হিসেবে বিশ্বজুড়ে তার সুনামের কমতি নেই, কিন্তু দেশের পতিত ফ্যাসিস্ট awami league সরকারের এমপি হওয়ার দায়ে তিনি এখন বিপদে আছেন। ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যার ঘটনায় মামলার আসামি হয়ে তিনি এখন দেশ ছেড়ে পালিয়ে আছেন। তাকে নিয়ে কথা বলেছেন সাবেক সেনা কর্মকর্তা ও bnp র স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমদ। মেজর হাফিজ রাজনীতিবিদ হলেও তার মূল পরিচয় তিনি একজন তারকা ফুটবলার। স্বাধীনতার পূর্বে পাকিস্তান দলে খেলেছিলেন। স্বাধীনতা পরবর্তী সময় ঢাকার ফুটবলে মোহামেডানের জার্সিতে খেলেছেন। ফুটবলার হিসেবে অবসর নেওয়ার পর বাফুফের সভাপতিও হয়েছিলেন। প্রবীণ এই ক্রীড়াবিদের পরামর্শ নিতে গিয়েছিলেন সাকিব আল হাসান। যদিও দেশ সেরা ক্রিকেটার সাকিব তা কানে নেননি। সাকিবের সঙ্গে সাক্ষাতের ব্যাপারে মেজর হাফিজ বলেছেন, সাকিব আমার বাসায় এসেছিল। আলোচনার এক পর্যায়ে তাকে উপদেশ দিয়েছিলাম। আমি বলেছিলাম, যাই করো awami league করো না। সে উপদেশ না শুনে বিপদে পড়েছে। সাকিবকে কি পরামর্শ দিয়েছিলেন সেই ব্যাপারে তিনি বলেছেন, জাতীয় দলে খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা আমার মনোপুত নয়। আমি তাকে বলেছি, তোমার অনেক নাম হয়েছে, বেশ কয়েক বছর ধরে অলরাউন্ডার হয়ে আছো, এখন রাজনীতিতে যেও না, আর গেলে আওয়ামী লীগে যেও না, কারণ এই দলটি আর বেশি দিন স্থায়ী নেই। সে আমার কথা শুনে চুপচাপ চলে গেল। মেজর হাফিজ আরো বলেছেন, সে যদি সেদিন আমার কথা শুনত, রাজনীতিতে না যেত, তাহলে এখন সে ঢাকায় রাজপথে বিচরণ করত। এখন তো তার বাড়ি আসাই মুশকিল। আদালত পাড়ায় ঘোরার কথা ভুলে গেছেন, ডক্টর ইউনূসকে মামুনুল হকের প্রশ্ন। নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করার দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংগঠনটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা পরিষ্কার করে বলছি, আগামী 2 মাসের মধ্যে হেফাজতে ইসলামের নেতা কর্মীদের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করতে হবে। সব নেতা কর্মীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। মামলা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে আমরা হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি, আমাদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন। কিন্তু কেন যেন মনে হচ্ছে সোজা আঙুলে ঘি উঠবে না। প্রফেসর ডক্টর ইউনূস, আপনি কি সেই কথা ভুলে গিয়েছেন? কয়েক মাস আগেও আমাদের সামনে আদালতের পাড়ায় ঘুরতেন। awami league নিষিদ্ধ নয়, এবার নতুন তত্ত্ব দিলেন ফরহাদ মজহার। কবি, চিন্তাবিদ ও দার্শনিক ফরহাদ মজহার বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নয়, বরং দলটির সঙ্গে পারস্পরিক ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে হবে। তিনি বলেন, দল হিসেবে awami league ফ্যাসিস্ট হতে পারে, কিন্তু তাদের সবাই খারাপ নয়। তাই আইনি প্রক্রিয়া নিষিদ্ধ করার বিষয়টি চিন্তা করা যেতে পারে, তবে রাজনৈতিকভাবে বিরোধিতার পথেই সমাধান খোঁজা উচিত।